রাফসান দ্যা ছোটভাই সবসময় তার বন্ধুবান্ধব, ফ্যান ফলোয়ার কিংবা যে কোনো মানুষকে লাখ লাখ টাকার উপহার দিয়ে থাকেন। কখনো বাইক, কখনো বা বিদেশ ভ্রমণের টিকিট সহ অনেক কিছু। আমিও তো রাফসানের ভিডিও দেখি, কই আমাকে তো কখনো কিছু দিল না। যাকগে, মনের কথা মনে রেখে কাজের কথায় আসি। কিছুদিন আগে রাফসান তার বাবা মাকে বিশাল অঙ্কের একটি গাড়ি উপহার দেয়, আর সেখান থেকেই যত কাণ্ড কারখানা শুরু। রাফসানের গাড়ি উপহারের ভিডিও দেখে ফেসবুকের গোয়েন্দা বাহিনীরা এক নতুন তথ্য সামনে নিয়ে আসে। 2016 সালে ট্রাস্ট ব্যাংক থেকে 2.5 কোটি টাকা ঋণ নিয়েছেন রাফসানের বাবা মা, যে টাকা এখনও পরিশোধ করা হয়নি। এ তথ্য সামনে আসার পর থেকে ফেসবুকে সবাই রাফসানকে সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছে। ব্যাংক লোন নিয়ে গাড়ি কেনায় কেউ কেউ আবার আবেগঘন বার্তাও দিচ্ছে। এসব দেখে রাফসান চটজলদি সবাইকে বোঝাতে গিয়ে একটু ভিডিও শেয়ার করে তার নিজস্ব ফেসবুক পেজে, যেখানে সে চাপের বশে কি বলেছে সে তার নিজেও বুঝতে পারেনি।
আইসক্রিম খেতে যাই, বলে ভাই আপনি আইসক্রিম খেয়েন না, আইসক্রিমের টাকা দিয়ে আপনি লোনের এটা দিতে পারতেন।
আমি যেই জুতা পরে আছি সেই জুতা আপনি পরছেন না। সো আমার কষ্ট যেটা সেটা আপনি বুঝছেন না।
এটা ঘড়ি কিনেন না, ঘড়ির টাকা দিয়ে তো আপনি।
তাছাড়া আমার কথা হলো, রাফসানের বাবা ব্যাংক লোন নিয়েছেন সেই 2016 সালে, আর এখন 2024। এত বছরে কেন এ বিষয়ে কোনো কথা ওঠেনি? রাফসান তার ভিডিওতে বোঝাচ্ছিল যে তাদেরকে ব্যাংক থেকে লোনের বিষয়ে কিছু জানায়নি। ভাই, ব্যাংক থেকে মাত্র 50,000 টাকা ঋণ নিলেও তারা জানিয়ে দেয় কত দিনের মধ্যে কত কিস্তিতে কত টাকা পরিশোধ করতে হয়। সেখানে 2.5 কোটি টাকার জন্য কিছু জানাবে না, তা তো হতে পারে না। জনগণ এতটা উড়ন্ত পাতা খেয়ে পাগল হয়নি। যাই হোক, যেহেতু অনেক মানুষ তাকে ফলো করছে, তাই তাকে আরেকটু সচেতন হয়ে কথা বলা উচিত ছিল। এখানে তার কথায় আমি লুবাবার সেই জুতার কাহিনীতে চলে গিয়েছিলাম, যার মাথামুন্ডু কিছুই বুঝিনি। রাফসানের কাহিনী এখানেও শেষ নয়। কথা আছে না, কেঁচো খুঁড়তে গেলে কেউটে বের হয়। রাফসানের ক্ষেত্রেও তাই ঘটেছে। এমনিতে ঋণ খেলাপি অভিযোগের জন্য ছিল চাপে, তার মাঝে আবার নতুন করে যোগ হলো তারই নিজস্ব ব্র্যান্ড ব্লু ড্রিঙ্কস নিয়ে। অনুমোদন ছাড়া নাকি সে তার ব্লু ড্রিঙ্কস তৈরি করেছে এবং তার জন্য ইতিমধ্যে সে আইন অমান্যের দায়ে তার প্রতিষ্ঠানকে জরিমানাও দিয়েছে বিএসটিআই সংস্থা। কুমিল্লায় এক অভিযান থেকে জানা যায়, কোনো প্রকার অনুমোদন ছাড়াই সবাইকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি এ পণ্য বাজারে ছেড়েছেন। যদিও ঋণ খেলাপি অভিযোগের পূর্বেই এ জরিমানা দিতে হয় রাফসানকে, তবে এ ব্যাপারে তখন তেমন একটা শোরগোল ছড়ায়নি।